তুমি কি জানো যে বাংলাদেশ সেনাবাহিনী এখন বিশ্বের অন্যতম শক্তিশালী সেনাবাহিনীগুলোর মধ্যে একজন? হ্যাঁ, সত্যিই। অনেক দেশই তাদের অস্ত্রশস্ত্রের শক্তি বাড়াচ্ছে, কিন্তু বাংলাদেশ কি করছে? আজকে আমরা দেখব দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশের সেনাবাহিনীতে কি কি নতুন ও শক্তিশালী অস্ত্র যুক্ত হয়েছে। তো তুমি কি প্রস্তুত?
যদি যুদ্ধ করতে চান, আসুন যুদ্ধ করি। আপনারা এক হাজার, দুই হাজার, তিন হাজার লোক নিয়ে আর এই কটা অস্ত্র নিয়ে আমাদের সাথে যদি যুদ্ধ করতে চান, আধা ঘন্টাও টিকতে পারবেন না।
বাংলাদেশ সেনাবাহিনী বর্তমানে তাদের রক্ষণাত্মক সক্ষমতা আরও শক্তিশালী করছে। দুই হাজার চব্বিশ সালে যোগ হয়েছে বেশ কিছু নতুন ট্যাঙ্ক ও শেল। এর মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য হচ্ছে টি নাইনটি এস ট্যাঙ্ক। এটি বিশ্বের অন্যতম শক্তিশালী ট্যাঙ্ক হিসেবে পরিচিত এবং এটি বাংলাদেশের সেনাবাহিনীতে নতুন সংযোজন। এটি একদিকে যেমন শক্তিশালী মিসাইল ও শেল ছোড়ার ক্ষমতা রাখে, তেমনি দুর্দান্ত সুরক্ষা ব্যবস্থা শত্রু আক্রমণ প্রতিরোধে সক্ষম। বিমান বাহিনীও পেছনে নাই। সম্প্রতি বাংলাদেশ সেনাবাহিনী তাদের হেলিকপ্টার বাহিনীতে Bell A H one Z Viper helicopter যুক্ত করেছে। এই হেলিকপ্টারটি অত্যন্ত দ্রুত এবং অত্যাধুনিক অস্ত্র ব্যবস্থা সমৃদ্ধ, যা শত্রু বাহিনীর জন্য বড় হুমকি। এটির সাথে যুক্ত হয়েছে কিছু উন্নত ড্রোন প্রযুক্তি, যা বাংলাদেশের সেনাবাহিনীকে আরো তীক্ষ্ণ নজরদারি এবং আক্রমণের ক্ষমতা প্রদান করেছে। চলো এখন আসি বাংলাদেশের নতুন মিসাইল ও ক্ষেপণাস্ত্র সিস্টেম নিয়ে। দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশ সেনাবাহিনী নতুন ইয়াহান নয়টি ক্ষেপণাস্ত্র সিস্টেম যুক্ত করেছে, যা শত্রু যুদ্ধজাহাজ এবং স্থল লক্ষ্যবস্তুতে অত্যন্ত কার্যকরী। এটি বাংলাদেশের সেনাবাহিনীর আক্রমণ ক্ষমতাকে আরও বাড়িয়েছে এবং তাদের শত্রুদের মোকাবিলার করার ক্ষমতারও উন্নত করেছে। এর সাথে সেনাবাহিনী তাদের বুলেট প্রুফ পোশাক এবং আধুনিক সুরক্ষা ব্যবস্থা নতুন করে আপগ্রেড করেছে। এখন সেনারা আরও সুরক্ষিত এবং যে কোনো ধরনের আক্রমণ প্রতিরোধ করতে সক্ষম। বাংলাদেশ সেনাবাহিনীর নতুন শক্তিশালী অস্ত্রের মধ্যে একটি হলো স্ট্রাইক ড্রোন ইউসিএভি। এটি বাংলাদেশের বিমান বাহিনীতে একটি বড় সংযোজন। এই ড্রোনটি অত্যন্ত উন্নত প্রযুক্তির মাধ্যমে শত্রুর অবস্থান শনাক্ত করতে সক্ষম এবং এটি বহন করতে পারে অত্যাধুনিক মিসাইল। এর সাহায্যে বাংলাদেশ সেনাবাহিনী এখন একাধিক শত্রু লক্ষ্যবস্তুতে নির্ভুল আক্রমণ চালাতে সক্ষম। চলো চলে আসি আজকে শেষ অস্ত্রতে। বাংলাদেশ সেনাবাহিনী তাদের স্থল বাহিনীকেও শক্তিশালী করেছে নতুন আর্মার্ড ভেহিকেল দিয়ে। এই যানগুলো অত্যন্ত শক্তিশালী আক্রমণ প্রতিরোধ ব্যবস্থা এবং আধুনিক প্রযুক্তি নিয়ে তৈরি। এটি বাংলাদেশ সেনাবাহিনীর জন্য খুবই কার্যকরী, কারণ এটি সহজে যে কোনো ধরনের শত্রু হামলা প্রতিরোধ করতে পারে এবং সেনারা নিরাপত্তা নিশ্চিত করতে সাহায্য করে।
এই ছিল বাংলাদেশ সেনাবাহিনীর নতুন এবং শক্তিশালী অস্ত্রগুলোর সংক্ষিপ্ত বিবরণ। এগুলো বাংলাদেশের সামরিক বাহিনীকে আরও শক্তিশালী ও কার্যকরী করে তুলেছে। দেশের নিরাপত্তা প্রতিরক্ষায় এই নতুন প্রযুক্তিগুলোর ভূমিকা অনেক বড় হতে চলেছে। তো তুমি কি মনে করো বাংলাদেশ সেনাবাহিনী আর কোনো ধরনের উন্নত অস্ত্রের প্রয়োজন আছে? কমেন্ট করে জানাও। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকো। সাবস্ক্রাইব করো, আরও অবাক হও।